রাষ্ট্র, দেশ, জাতির জন্য আমাদের পূর্বপুরুষরা ঘাম দিয়েছে, অশ্রু দিয়েছে, ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে জমিনকে খরিদ করা হয়েছে। কিন্তু আমরা এই জনপদের মানুষকে তাদের প্রকৃত অধিকার দিতে পারি নাই। জুলাই মাসে শুধু বৈষম্যহীন বাংলাদেশ গড়বার স্লোগান উঠেছে, আজও বৈষম্যহীন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে এক কদমও সামনে অগ্রসর হয় নাই। বলতে চাই, এদেশের ইসলামপন্থীদেরকে, আল্লাহর কোরআনের ধারক যারা, যারা ওয়াদা করতে পারে আমরা কোরআনের অর্থ ব্যবস্থা কায়েম করব, যারা প্রতিশ্রুতি দিবে আমরা আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করব, যারা অঙ্গীকার করবে আমরা কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করব, তাদের হাতে ক্ষমতার মসনদ দিয়ে দেখো, এক টার্মে পাঁচ বছরকে আমরা ব্যবহার করে পঞ্চান্ন বছরের সকল জঞ্জাল পরিষ্কার করে এই জাতির প্রতিটি মানুষের মৌলিক অধিকার পূরণ করার গ্যারান্টি দেব। গাল গল্প নয়, কথা বলতে গিয়ে আবেগ চলে আসে। আবেগটা এজন্য চলে আসে কারণ আল্লাহর কোরআন এবং ইসলামের উপর আমাদের সে অগাধ আস্থা এবং বিশ্বাস আছে। আমরা না, আমি তো এটাও বলি, তোমরা যারা বিগত দিনে ক্ষমতা চালিয়েছ, বিগত পঞ্চান্ন বছর যারা মুসলমানদের এই জনপদ শাসন করেছ, তোমরা আজকে গ্যারান্টি দাও, তোমরা ক্ষমতায় গিয়ে আল্লাহর কোরআনের শাসন কায়েম করবা। এই নিশ্চয়তা দাও। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা রাজনীতি করার কোনো প্রয়োজন নাই। আমরা রাজনীতিতে মনের সুখে আসি নাই। আমাদের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমাদের রাজনীতিতে আসবার একটা প্রেক্ষাপট আছে, একটা প্রেক্ষাপট আছে। যাদের বয়স পাঁচচল্লিশ বছরের কম, প্রেক্ষাপটটা তাদের জন্মের আগে। আমাদের বাংলাদেশের রাজনীতির উত্থান ঘটেছিল আলেম ওলামাদের, ইসলামপন্থীদের উনিশশো একাশি সালে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নামক বাংলাদেশের একজন শতবর্ষের শ্রেষ্ঠ বুজুর্গ রাজনীতিতে পদার্পণ করার মাধ্যমে। হাফিজ হুজুর কিভাবে রাজনীতিতে এসেছিলেন? হাফিজ হুজুর রাজনীতিতে আসবার আগে বিএনপি এবং আওয়ামী লীগ, বিশেষ করে এই দুই দল, এরপরে যারা ক্ষমতায় আসলেন, জাতীয় পার্টির তখন পার্টি গঠিত হয় নাই, হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তাদের প্রত্যেকের নামে তিনি চিঠি লিখেছিলেন, খোলা চিঠি। সেই চিঠি জাতীয় গণমাধ্যমের মাধ্যমে প্রচার করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, তোমরা মুসলমানের সন্তান, তোমরা মুসলমানের সন্তান, তোমরা আল্লাহর কোরআনের শাসন কায়েম করো, কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করো, কোরআনের অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করো, আমরা তোমাদেরকে সহযোগিতা করব, দেশ ইনশাআল্লাহ উন্নত হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সেই পত্রে ইতিবাচক জবাব কোন একটা দলের পক্ষ থেকে আসে নাই। তখন হাফেজ হুজুর বললেন, আল্লাহর কোরআনের এই ব্যবস্থাগুলো শুধু তেলাওয়াত করার জন্য নয়, শুধু দাওয়াত দেওয়ার জন্য নয়, বরং চেষ্টা করে দেখার জন্য যে আমরা নিজেরাই বাস্তবায়ন করতে পারি কিনা। তাই তিনি ডাক দিলেন, রাজনীতিতে নামলেন, জনগণকে আজান দিয়ে বললেন, আমাদের হাতে ক্ষমতা দাও, আল্লাহর কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় বাস্তবায়নের মাধ্যমে জাতির ভাগ্য আমরা পরিবর্তন করতে চাই। এই হলো আমাদের রাজনীতিতে আগমনের ইতিহাস। পাঁচচল্লিশ বছর পরে এসে হাফিজজির দরবারের এক সন্তান গোটা বাংলার আলেম সমাজের পক্ষ থেকে আবারও ঘোষণা করছি, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করবার ঘোষণা যদি আজও কনভেনশনাল পলিটিক্যাল পার্টিগুলো দিতে পারে, আমরা তাদেরকে অকাতরে সহযোগিতা করে যাব, আমাদের রাজনীতির দরকার নাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা তো বারবার একটা কথাই বলে, তারা নাকি শরিয়া আইনে বিশ্বাসই করে না। দুঃখ আমাদের এই জায়গায়, তুমি বলো মুসলমান কোরআনকে বিশ্বাস করো না, তুমি বলো ইমানদার আল্লাহর আইনকে বিশ্বাস করো না, তুমি বলো রাসূলের উম্মত নবীদের আদর্শকে বিশ্বাস করো না, এটা কেমন ইমানদার আমাদের বুঝে আসে না। হে মুসলমান, আসো, আলেম সমাজের উপর আস্থা রাখো, আমাদের হাতকে শক্তিশালী করো, ইনশাআল্লাহ তোমার বাংলাদেশ ইনশাআল্লাহ সমৃদ্ধ বাংলাদেশ হবে, আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ভাই।
ইসলামী সরকার, ইসলামী রাষ্ট্র চাই, রাষ্ট্র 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 চাই।
মোহতারাম হাজিরিন, এতদিন এই কথাগুলো আমরা শুধুমাত্র থিওরিটিক্যালি বলতাম। বিশেষ করে গত একশো বছর ধরে পৃথিবীতে কোরআনী শাসন ব্যবস্থার, কোরআনী অর্থ ব্যবস্থার, কোরআনী বিচার ব্যবস্থার, কোরআনী শাসন ব্যবস্থার কোনো প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত দেখাতে পারতাম না। এই জন্য অনেক মানুষ মনে করত আমাদের এই কথাগুলি বুঝি ফাঁকা বুলি। আলহামদুলিল্লাহ, দুই হাজার একুশ সালের আগস্ট মাসের পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হে ওই সকল মানুষ যারা আমাদের কথাগুলোকে শুধু ফাঁকা বুলি মনে করতাম, আজ পৃথিবীতে তার জ্বলন্ত দৃষ্টান্ত আল্লাহ পাক বাস্তবায়ন করে এগুলোকে যেন কেউ ফাঁকা বুলি মনে না করে, তার যৌক্তিকতা আল্লাহ পাক প্র্যাকটিক্যাল ভাবে আজকের পৃথিবীতে বাস্তবায়ন করে দেখিয়েছেন। বলবেন কি প্র্যাকটিক্যাল? বেশি কিছু বলবো না। এই চলছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের আগে নভেম্বরের আগে অক্টোবরের আগে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে আমি নিজে পৃথিবীর একটা ভূখণ্ড ভ্রমণ করে এসেছি, নিজের সচক্ষে প্রত্যক্ষ করে এসেছি। এমন একটা দেশ আমার দেশের তুলনায় ভৌগোলিকভাবে অনেক বড়, সাড়ে ছয় লক্ষ বর্গ মাইলের একটা দেশ, জনসংখ্যা আমাদের চেয়ে অনেক কম, চার কোটি জনসংখ্যা। সেই দেশ দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট চল্লিশ বছর যুদ্ধ করে পৃথিবীর সকল সুপার পাওয়ার গুলিকে নাকে দড়ি দিয়ে লেজ গুটিয়ে ঝাঁটা পেটা করে বিদায় করে তারপরে ক্ষমতার মসনদে গিয়ে কোরআনী শাসন কায়েম করা হয়েছে। এগুলো এখন আর গাল গল্প নয়, এগুলো গাল গল্প নয়। ইমারতে ইসলামিয়া সেই রাষ্ট্র, যেই রাষ্ট্রটা পনেরো বছর পর্যন্ত যুদ্ধ করেছে যাদের নাগরিকরা সোভিয়েত ইউনিয়নের সাথে, তাদেরকে পরাজয়ের গ্লানি দিয়েছে। এরপরে দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল বিশ বছর লড়াই করেছে আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর সাথে। গোটা পশ্চিমা বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে তাদের উপর হামলা চালিয়েছিল। চল্লিশ বছরের যুদ্ধ, পঁচিশ লক্ষ মানুষের শাহাদাত। কত লক্ষ মানুষ? আর আমাদের দেশে নয় মাসে যুদ্ধ করে কত লক্ষ? এই আরেক দুঃখের কাহিনী বলতে গেলেই তো অনেকে মাইন্ড করবে যে হুজুর সব সত্য কথা বলে দিতে হয় নাকি। আরে ভাই, একটা কথা মনে রাখবেন, আল্লাহর কোরআন থেকে আমরা শিখেছি, আমার নবী আমাকে শিখিয়েছেন, মিথ্যার উপর ভিত্তি করে কোনোদিন কোনো গৌরব প্রতিষ্ঠা হতে পারে না।
ইনশাআল্লাহ। এখন তো অনেকে অনেকে এরকম মনে করে যে ইনশাআল্লাহ আগামী দিনে হুজুররাও ক্ষমতায় আসতে পারে। আলহামদুলিল্লাহ বলেন। আগে তো এটা মনেই করতো না, এখন যে মনে করা শুরু করেছে, আল্লাহ পাক মানুষের এই মনে করাকে কবুল করেন। যদি যদি আল্লাহ পাক আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের নির্ভুল তালিকা প্রণয়ন করবো ইনশাআল্লাহ। মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে পঞ্চান্ন বছর রাজনীতি তো কম করল না, ধান্দাবাজিও কম করে নাই, মালপানিও কম খাওয়া নাই, কিন্তু আমার মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের একটা তালিকা তোমরা কেন প্রণয়ন করতে পারো নাই? জবাব দিতে হবে, জনতার আদালতে জবাব দিতে হবে। আমরা তো দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে গণহত্যা চালিয়ে আমাদের কতগুলো ভাইকে তোমরা হত্যা করেছ। আমরা বারো বছর পর্যন্ত আমাদেরকে দৌড়ানির উপর রাখছো, দাপড়ানির উপর রেখেছ, আমাদের লোকগুলোকে ফেরারি রেখেছ। আমরা স্থির হতে পারি নাই, কাজ করতে গেলে ধরে নিয়ে জেলের মধ্যে পুরে রেখেছ বছরের পর বছর। সেই অন্ধকার যুগ পার হওয়ার পর এক বছর লাগে নাই, আমরা শাপলা চত্বরের সকল শহীদানদের না পারি, অন্তত যেই সকল শহীদানদের পরিচয় শনাক্ত করবার মতো ন্যূনতম কোনো উপকরণ বিদ্যমান ছিল, সূত্র বিদ্যমান ছিল, তাদের ডিটেলস পরিচয় জাতির সামনে আমরা লিখিতভাবে উপস্থাপন করেছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে শহীদানদের বিস্তারিত জীবনী সহ জাতির সামনে প্রকাশ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো চব্বিশের চব্বিশের জুলাই যোদ্ধাদের যদি তালিকা প্রকাশ করা যায়, একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের বীর শহীদদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, তেরো সালের শাপলার বীর যোদ্ধাদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, একটা রাষ্ট্র পঞ্চান্ন বছরে বীর মুক্তিযোদ্ধাদের একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের নামের তালিকা প্রকাশ করতে পারেনি, জাতির জন্য এর চেয়ে বড় কলঙ্কের কিছু থাকতে পারে না। আসল কাহিনী কি জানেন? আসল কাহিনী হলো মুক্তিযুদ্ধের পর পর একটা কমিটি হয়েছিল, একটা প্রকল্প হয়েছিল শহীদানদের নামের তালিকা প্রণয়ন করার জন্য। সারা দেশে তথ্য উপাত্ত যাচাই বাছাই করে তালিকার মোটামুটি করা যখন নাকি কাজ আগায় গেছে, তখন নেতা জিজ্ঞেস, ওই কতজন শহীদ পাইলি রে? আমি তো অলরেডি ঘোষণা দিয়ে দিছি তিন মিলিয়ন।
আমরা জানি না, মানুষ বলে উনি নাকি তিন লাখ বলতে গিয়ে ভুলে তিন মিলিয়ন বলে ফেলেছেন। এখন কথা হলো, যেহেতু নেতা তিন মিলিয়ন বলেছেন, এরপর থেকে গোটা জাতিকে এই মিথ্যায় অভ্যস্ত করা হয়েছে, তোমরাও বলবা তিরিশ লক্ষ শহীদ। প্রশ্ন হলো, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর সৈনিক সংখ্যা কত ছিল? পরের ইতিহাস আপনারা মোহতারাম হাজিরিন, এইসব কথা বেশি খোঁচাইতে গেলে মাইন্ড করবে অনেক মানুষ। তবে এতটুকু বলি, এতটুকু বলি, যোদ্ধা হতো মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করা হয়, মুক্তিযোদ্ধা পরিবারগুলোর ভাতা প্রদান করা হয়। যাদের নামে দেশ পেলাম, যাদের তাকে দেশ পেলাম, যাদের তাকে স্বাধীনতা পেলাম, যাদের নাম বিক্রি করে চেতনার বাণিজ্য করলাম, শহীদদের নামের তালিকা প্রণয়ন করতে পারলাম না। এর চেয়ে কলঙ্কজনক অধ্যায় একটা রাষ্ট্রের জন্য আর কিছুই হতে পারে না। যাই হোক, কথাটা এই জন্য বললাম, আগামীতে এই মিথ্যাচার বন্ধ হওয়া দরকার। প্রকৃত প্রকৃত প্রামাণ্য ইতিহাস বিশ্ব দরবারে উপস্থাপন করা চাই। সেই রাষ্ট্র চল্লিশ বছর যুদ্ধ করে পঁচিশ লক্ষ তাদের শহীদান, চল্লিশ বছরে পঁচিশ লাখ। দুই হাজার একুশ সালে তারা ক্ষমতায় আসলো, তিরিশ জনের মতো মন্ত্রী, সেই তিরিশ জনের মন্ত্রী পরিষদের মধ্যে আঠাইশ জনই কওমি মাদ্রাসার আলেম। আর আইটা আসতে আল্লাহ। যারা মনে করেন যে হুজুরদেরকে দিয়ে রাষ্ট্র চলবে না, এই জন্য আবার একদল আছে, তারা ইসলাম চায় কিন্তু আবার একটু মডারেট হওয়ার চেষ্টা করেন। মনে করেন এই মোল্লা মৌলবীদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে না। আমরা বলতে চাই, পৃথিবীতে পাশ্চাত্যের জীবন ব্যবস্থার মোকাবেলায় যদি ইসলাম কোরআন ভিত্তিক সত্যিকার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার সামর্থ্য কারো থাকে, এই পিওর আর খালেস নির্ভেজাল মোল্লাদেরই আছে। তিরিশ জনের আঠাইশ।